এটা বুঝতে কারোর কোনো বাধা নেই, সবাই বুঝতে পারছে। আর যারা এই কথা বলছে, আমি কয়েকটা জায়গা জাস্ট না করি যে জামাত ইসলাম আমরা জানি, আরও জঙ্গি সংগঠন আইএসআইএস বা ইন্ডিয়ান মুজাহিদিন, এই যে সংগঠনগুলো, এই সংগঠনগুলো কোন সংগঠন? এই সবকটা সংগঠন যেগুলো নাম বললাম সেগুলো সবকটাই কিন্তু মুসলিমদেরই সংগঠন এবং তারাই কিন্তু এই জেহাদিটা করে। জেহাদিটা তারা করে হিন্দুদের নামে চাপাচ্ছে, তারা জেহাদি করে, এখান থেকেই বোঝা যাচ্ছে তাদেরই দেশের আইনজীবী বলছে আমি নিরাপদ নই, এটা থেকেই বোঝা যাচ্ছে। এবং ওখানে মানে একটা পাকিস্তান প্রধানের তো দেশ ওটা, ওরা তো নিজেরা আবার একটা ওদের মধ্যে ব্যাপারটা হচ্ছে ওরা নিজেরা নিজেদেরকে কেটে দেয়, এই জাতটাই এরকম। যাক, আমি জাত বা দিয়ে নিয়ে কথা বলবো না, কিন্তু যেহেতু একের পর এক এইভাবে হিন্দু নিধন হচ্ছে এটা বলতেই হচ্ছে, কারণ এদের উদ্দেশ্যটাই হচ্ছে সমস্ত ধর্মকে ধূলিসাৎ করে দাও। কোনো ধর্ম হিন্দু খ্রিস্টান কোনো ধর্ম থাকবে না, শুধুমাত্র থাকবে ওদেরই ধর্ম, এবং এদের কাছে ধর্মের জন্য এটা সবাই পারে। এরা কোনো ধর্মকেই সম্মানের জায়গা যারা রাখতেই পারে না, সেই দেশে যে একজন আইনজীবী তাদেরই মানে নাগরিক তিনি বাংলাদেশের, তিনি নিজেই যখন বারবার এটা বলছেন আমি কোনোভাবেই সেফ নই বা আমি ভয়ে আছি, এটা খুব স্বাভাবিক। আমরা তো জানি এই কয়েকদিন আগে একজন আইনজীবীকে পিটিয়ে গণহত্যা করে মেরে দেওয়া হয়েছে, নিহত হয়েছেন তিনি।
একদম মৃত্যু হলো, হ্যাঁ।
কেন হয়েছে সেটার কি তদন্ত হয়েছে, কি হয়েছে, এফআইআর মানে ধারায় রুজু হয়েছে কিনা, I really don't know. কারণ এইরকম একটা দেশে আমরা কি বা আশা করতে পারি যেখানে কোনো রুল অফ ল নেই? প্রথম ভিসাটা বন্ধ করা উচিত। আজকে বাংলাদেশের কারণে, অবাধ যাতায়াতের কারণে আমাদের দেশে যে ইন্টারনাল সিকিউরিটিটা ভায়োলেট হচ্ছে, সেইটার দায়িত্ব কে নেবে? আমাদের দেশের লোকগুলো দায়িত্ব কে নেবে? এইভাবে তো রোহিঙ্গা থেকে শুরু করে ফেক আধার কার্ড করে ভোট ব্যাংকটাকে মানে একদম মানে ট্যাক্টফুলি ইন্ট্যাক্ট রাখার জন্য তো সমস্ত কিছু করা হলো। এই জিনিসগুলো করে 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 তো এদের সাহসটা আরও বেশি করে বেড়ে গেছে। আরে বাবা, ভারত ছাড়া, ভারত জল না দিলে ওরা জলই পাবে কোথা থেকে? ভালো করে একটু আমরা স্টাডি করলে জানতে পারবে তোমরা, মানে তোমরাও জানবে ব্যাপারটা। ভারতের ওপর সর্বাংশে ডিপেন্ডেন্ট কিন্তু বাংলাদেশ। আজকে ভারত যদি হাতটা ছেড়ে দেয় তাহলে বাংলাদেশের পক্ষে কিন্তু সার্ভাইভ করাটা এতটা সহজ নয়। এবং যে দেশটা ভারতের থেকে সাহায্য নিয়ে স্বাধীনতা পেয়েছিল, তারা আজকে গাদ্দারের মতন, মানে কতটা বেইমান, তারা আজকে সামান্য মানে খেলাধুলোর ক্ষেত্রেও বলে ভারত হারুক, মানে সবসময় তারা কামনা করে আমরা যাতে শেষ হয়ে যায়, আমাদের যাতে গুড়িয়ে দেওয়া হয়, এবং ওখান থেকেই অস্ত্রশস্ত্র এবং মাওবাদী জঙ্গি তাদেরকে আনিয়ে আজকে পুরোপুরি পশ্চিমবঙ্গটাকে মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে করে আমাদেরকে ধ্বংস করা যায়। আমরা সেভারাল ইনস্ট্যান্সেস দেখেছি, প্রচুর ইনস্ট্যান্সেস আমরা দেখেছি, আমরা জানি এই জিনিস আজকে হিন্দু যে জায়গায় আজকে হিন্দু হবে মাইনরিটি এবং যে জায়গায় এই কমিউনিটিটা হচ্ছে গিয়ে মেজরিটি, সেখানে আমাদের 1989 থেকে শুরু করে 1991 আমাদের আন্দামান নিকোবর আমরা দেখেছি হিন্দু জেনোসাইড, কেরালায় দেখেছি আমরা, সাউথ ইন্ডিয়ায় দেখেছি আমরা, কর্ণাটকে দেখেছি আমরা, আমরা কোন কোন জায়গায় দেখিনি, পাঞ্জাবে, সমস্ত, ইভেন পশ্চিমবঙ্গে আমরা সমস্ত জায়গায় আজকে হিন্দু জেনোসাইড হয়েছে। তার কারণ এদের টার্গেটটাই হচ্ছে হিন্দুদেরকে মারা, না হলে কনভার্সন করানো। কাশ্মীর ফাইলস, কাশ্মীরের ক্ষেত্রে কি হয়েছে আমরা তো জানি।
এটা এমন নয় যে আজকে বাংলাদেশের ইস্যু হচ্ছে বলে আমরা সবাই খুব জেগে উঠছে, না, অনেক হিন্দুরা ঘুমিয়েই থাকবে। আমি তাদেরকে বলবো যে আপনারা ভালো করে স্টাডি করুন, পড়াশোনাটা আরও বাড়ান। এবং কেন আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ডটা আছে, কেন, why Muslim Personal Law Board is there? যেখানে আমাদের ভারতীয় সংবিধান সেটাই ফোরমোস্ট ইম্পর্টেন্ট আমাদের ধর্মগ্রন্থ হিসেবে ধরা হয়, তাহলে তাদের জন্য তারা সংবিধান না মেনে তারা ওই পার্সোনাল ল দ্বারা, সারিয়া দ্বারা, সেই আইনের দ্বারাই তারা চলবে, সেটা কেন? তাহলে তারা দেশের প্রতি কি সম্মান রাখে? এইটা থেকেই বোঝা যায়। এবং তুমি কিছু প্রপার্টি আজকে দখল করে রাখছো, করে রেখে বলছো এটা আমার প্রপার্টি, যেটা দেশের, মানে তোমার দেশের প্রতি কোনো রেসপেক্টই নেই। তার মানে কি তুমি যে জায়গাতেই আসো তুমি নিজের অ্যাকোয়ারেন্স ফলাতে চাও, সব জায়গাটাকে তুমি তোমার মতন করে চালাবে, বাকি সম্প্রদায়দেরকে, ধর্মাবলম্বী লোকেদেরকে মেরে দিয়ে তুমি সেখানে মানে জমিয়ে বসবে, সমস্ত কিছু জমি জায়গা তোমার করে। এই জায়গাটায় ভারত সরকার বাধা দিচ্ছে বলেই তো এদের এতটা রাগ, এবং এরাই ভারত সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং ভারতকে বারবার বারবার করে টেনে নামানোর মাধ্যমে এরা নিজেদের আসল রূপটাই প্রকাশ করছে। ভারতের নখের যোগ্য এই bangladesh নয়। এবং এটা থেকেই বোঝা যায় আমাদের দেশে যেরকমভাবে মুসলিমরা সুরক্ষিত থাকে, আমাদের দেশে যেভাবে মুসলিমরা তাদের নিজেদের ধর্ম প্র্যাকটিস, প্রপাগেট এবং সম্মানের সঙ্গে, সাহসের সঙ্গে করতে পারে, আজান দিচ্ছেন তারা, তাদের কোনো ধর্ম প্রচারে তো কোনো বাধা নেই তারা, অথচ হাওড়া শ্যামনগরে এত ঘটনা ঘটে যাচ্ছে। এখন বলতে গেলে অনেকটা লেন্দি হয়ে যাবে, যাই হোক আমি শর্টে বলছি ব্যাপারটা। বেসিক্যালি এবার এই ক্ষেত্রে বাংলাদেশে কিন্তু হিন্দুরা তাদের নিজেদের ধর্ম মানে প্রচার বা প্র্যাকটিস মানে কোনোটাই করতে পারছে না।
এবং সেখানে কিন্তু সংযুক্ত Shubhendu Adhikari বিরোধী দলনেতা বললেন যে ভিসা ক্যান্সেল করে দেওয়ার কথা। একটু খোঁজ নিলে দেখা যাবে যে কলকাতায় অনেক বাংলাদেশি আছে, 2 মাসের মধ্যে তাদের ভিসা ক্যান্সেল হয়ে যাবে, তারা হয়তো আর দেশে ফিরতে পারবে না।
ঠিক বলেছ।
এটা আমাদের দেশের ওপর এবং বাংলাদেশের ওপর তো চাপ ছেড়ে দাও, আমি সেটা বলছি না, কিন্তু আমাদের দেশের ওপর এই যে তারা এই দেশে রয়ে যাচ্ছে, ভিসা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তো ধর্ম বাদ দিলাম, ঝামেলা বাদ দিলাম, একটা মানুষের তো অনেকটা অসুবিধা হয়ে যাবে।
দেখো, একটা কথা আমি এটাই বলতে পারি যে সেটা হচ্ছে আমাদের বৃহত্তর মানে স্বার্থে, মানে আমাদের রাষ্ট্র তো একটা বৃহৎ একটা স্বার্থ, তো বৃহত্তর স্বার্থের জন্য যেটা আমাদের রাজ্যের দলনেতা শ্রী শুভেন্দু স্যার বলেছেন, আমি একদমই সেটাকে কমপ্লিটলি সাপোর্ট জানাচ্ছি। ঠিক ভিসাটা ক্যান্সেল করা উচিত, আমিও একমত। তাতে যদি কিছু লোকের সাফারিংসে সেটা সেভাবে ম্যানেজ করতে হবে আইন দ্বারা। আমাদের ভারত সরকার যথেষ্ট কাইন্ড, আমাদের দেখবেন তারা অবশ্যই, কিন্তু ঠিক একদম ঠিক ভিসাটা অবশ্যই ক্যান্সেল করা উচিত, কারণ এদের বাড়টা না হলে অতিরিক্ত বাড়ছে, এরা আমাদের খেয়ে পড়ে ভারতকে ব্যবহার করে এটা ভারতের নিন্দা করে বেড়াচ্ছে, তো এটা কোনোভাবেই মান্যতা দেওয়া যায় না। আজকে একের পর এক হিন্দু, আমাদেরই রক্ত, যারা আজকে ওই দেশে অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তাদের জন্য সত্যিই আমরা ব্যথিত এবং তারা বিচার পাক এবং আমরা সেই কারণে আন্দোলন চালাচ্ছি।
আমাদের তরফ থেকে যতটা যা পসিবল আমাদের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দুদা অবশ্যই বলেছেন এবং উনি আহ্বান জানিয়েছেন। আমাদের আজকে শিয়ালদা স্টেশন থেকে up to Bangladesh high commission অবধি আজকে মিছিল হচ্ছে। সমস্ত কিছু যেটা দাদা মনে করবেন সেই অনুযায়ী আমাদের দল অবশ্যই ব্যবস্থা নেবে। আমরা সমগ্র আমাদের এই আরএসএস সমাজ এবং BJP অবশ্যই সমগ্র হিন্দু সমাজই বলবো আমি হিন্দু সমাজকে কোনোভাবেই সেটা মানে কোনোটা গোষ্ঠীর মধ্যে বা কোনো পলিটিক্যালি এটাকে আমি বাউন্ডারি দেবো না। অবশ্যই হিন্দু সমাজ বাংলাদেশি হিন্দুদের পাশে আছে এবং এই যে চিন্ময় প্রভুর যে এই বর্বরোচিত আচরণ এবং অ্যারেস্ট ইলিগাল এই জিনিসটার ফলস কেস দিয়ে সেডিশনের, এটার বিরুদ্ধে পুরোপুরি আমরা প্রতিবাদ জানাচ্ছি।